সমস্ত প্রতীক্ষার অবসান। শুক্রবার থেকে সাধারণ যাত্রীদের জন্য চালু হলো Howrah কলকাতা মেট্রো পরিষেবা। Howrah থেকে নিত্যযাত্রীরা গঙ্গার তলা দিয়ে পৌঁছাতে পেরে কার্যত উচ্ছ্বাসিত। মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ আগেই ঘোষণা করেছিল শুক্রবার থেকে চালু হবে Howrah ময়দান ধর্মতলা মেট্রো পরিষেবা। দিন কয়েক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পরিষেবার উদ্বোধন করেন। এদিন দেশের প্রথম নদীর তলা দিয়ে মেট্রো পরিষেবার অভিজ্ঞতার সাক্ষী হতে ভোর রাত থেকেই কয়েকশো যাত্রী Howrah ময়দান স্টেশনে জড়ো হন। ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজতেই নিরাপত্তা কর্মীরা স্টেশনের গেট খুলে দেন। যাত্রীরা ভেতরে ঢুকে টিকিট কাউন্টারের সামনে লাইনে দাঁড়ান। কে প্রথম লাইনে দাঁড়িয়ে টিকিট কাটবে তা নিয়েও শুরু হয় বচসা, তবে তা সঙ্গে সঙ্গে মিটেও যায়। আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। টিকিট কাটার পর যাত্রীরা যখন মূল প্ল্যাটফর্মের দিকে এগোতে যান সেই সময় নিরাপত্তা কর্মীরা তাদের হাতে গোলাপ ফুল তুলে দেন। ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছাতেই কাচের স্লাইডিং ডোর খুলে যায়। হুড়মুড় করে যাত্রীরা ঢুকে পড়েন ট্রেনের কামরায়। টিকিট কাউন্টার থেকে ট্রেনের ভেতরে বসা যাত্রীরা হাতে মোবাইল নিয়ে সেলফি তুলতে থাকেন। Howrah ময়দান থেকে প্রথম সফরের স্মৃতি ধরে রাখতেই মোবাইলে ক্লিক ক্লিক শব্দ। নিত্য যাত্রীরা এই পরিষেবা চালু হতে খুশি। তারা জানিয়েছেন এর ফলে কলকাতা যাতায়াত করতে অনেকটা সুবিধা হবে। কম সময় তারা পৌঁছাতে পারবেন কলকাতার বিভিন্ন প্রান্তে। এই যাত্রা হবে অনেক আরামদায়ক। অনেক যাত্রী এতটাই উচ্ছ্বাসিত যে তারা বলেন জীবিতকালে যে এই পরিষেবা চালু হবে তা তারা বুঝতে পারেননি। গঙ্গার তলাতে ট্রেন যাওয়ার সময় তারা আনন্দে চিৎকার করতে থাকেন।
আজকের এই বিশেষ শুভক্ষণে আপনাদের সঙ্গে একত্রিত হতে পেরে প্রথম থেকেই ভাবছি কবে কবে হবে, এই নির্দিষ্ট দিনে নিজের কর্ম শেষ করেই আজকে ছটা কুড়িতে আমি এসেছি, লাইন দিচ্ছি। খুব ভালো লাগছে, আপ্লুত। ভারতবর্ষের প্রথম মেট্রো ওয়াটার চ্যানেল আমরা পার হব, এটা শুনে, এটা দেখতে পেয়ে খুব আনন্দিত এবং গর্বিত।
Howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।